বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বন্যার্ত মানুষের সহায়তার জন্য কেন্দ্রীয় বিএনপির ত্রাণ তহবিলে ত্রাণ সামগ্রী ও আর্থিক অনুদান প্রদান করেছেন নারায়ণগঞ্জ মহানগর যুবদলের সাবেক সভাপতি মাকসুদুল আলম খন্দকার খোরশেদ। ৩০ আগস্ট শনিবার দুপুরে বিএনপির প্রধান কার্যালয়ে উপস্থিত হয়ে কাউন্সিলর মাকসুদুল আলম খন্দকার খোরশেদ ত্রাণ কমিটির আহ্বায়ক বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডাক্তার এম এ জাহিদ, উপদেষ্টা এম এ সালাম ও ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদের হাতে ত্রাণ সামগ্রী ২৫০০ লিটার বিশুদ্ধ পানি, শুকনা খাবার ও নগদ অর্থ তুলে দেন। এ সময় আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহদপ্তর সম্পাদক তাইফুর রহমান টিপু, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সহসভাপতি মোহাম্মদ মোস্তাকুর রহমান, নারায়ণগঞ্জ মহানগর বিএনপির নেতা জয়নাল আবেদিন, নুরুল হক চৌধুরী দীপু, রানা মুজিব, নাজমুল কবির নাহিদ, আক্তার হোসেন খোকন শাহ, রিটন দে, জামাল হোসেন নীরব সহ অন্যান্য প্রমুখ।